আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও ক্যামেরা গ্যালারির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটা চমৎকার একটা অ্যাক্সেসরিজ নিয়ে আসলাম, যেটা ক্যামেরা গ্যালারি নিয়ে আসলাম সংসিং ব্র্যান্ডের একটা প্রফেশনাল আর্মস, যেটা হচ্ছে আমাদের কাছে দুইটা ভ্যারিয়েশন আপনারা পেয়ে যাবেন, হোয়াইট কালার, ব্ল্যাক কালার। তো আপনাদের যাদের মাইক্রোফোনগুলো মিনিমাম 1 কেজি 1.5 কেজি এরকম ওয়েট, তো তাদের জন্য কিন্তু এই প্রফেশনাল এই আর্মগুলো। তো এগুলোতে আপনারা কি পাবেন, একটা চমৎকার পপ ফিল্টার পাবেন। আপনাদের যে কোনো মাইক্রোফোনের যদি কোনো পপ ফিল্টার না থাকে, সাথে কিন্তু একটা চমৎকার পপ ফিল্টার পাবেন। সাথে একটা একবার মেটাল বডির একটা প্রফেশনাল মাইক্রোফোনের একটা স্ক্রু পাবেন। আর এই হচ্ছে মাইক্রোফোনের নিচের মাউন্টটা, যেটা আমরা এখানে মাউন্ট করেছি, নিচে মাউন্ট করেছি। আর এই হচ্ছে আমাদের উপরের অংশের স্ট্যান্ডটা। এগুলো আপনারা কিন্তু এই স্ট্যান্ডের সাথে পেয়ে যাবেন। তো একটা ছোট্ট ভিডিও জাস্ট দেওয়া, যে আপনারা যারা প্রফেশনাল একটা এই ধরনের স্ট্যান্ড বা আর্ম চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের এই স্ট্যান্ডটা। তো এগুলো আপনারা কত টাকা প্রাইসে আমাদের কাছে পাবেন? এগুলো প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা, অফার প্রাইসে দিব মাত্র 1800 টাকা। আর 1800 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার এই প্রফেশনাল আর্মটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আর আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা। যদি আপনি বাইতুল মোকাররমের স্টেডিয়ামের পাশ দিয়ে, মানে দক্ষিণ পাশ দিয়ে বাইতুল মোকাররমে ঢোকেন, তাহলে কিন্তু বাইতুল মোকাররমের 6 নম্বর গেট, আর 6 নম্বর গেট দিয়ে ঢুকলেই কিন্তু আপনার দ্বিতীয় দোকান। উত্তর সাইড দিয়ে যদি আপনারা বাইতুল মোকাররম মার্কেটে ঢোকেন, তাহলে বাইতুল মোকাররম মার্কেটে 1 নম্বর গেট দিয়ে ঢুকলেই আপনারা একবার শেষ মাথায় আসলেই কিন্তু আপনারা আমাদের দোকান পেয়ে যাবেন। দোকানের নাম ক্যামেরা গ্যালারী, আর দোকানের নাম্বার হচ্ছে 56/B। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনাদের 500 টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করতে পারেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।